হাইয়া আলাস সালাহ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি মাহফুজ বিশ্বাস আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। সুরের একটা ভিডিও তৈরি করব। এই সুরটা মনে করেন যে কোনো প্রকার গান না বা কোনো বাদ্যযন্ত্রের সুর না, এই সুরটা একেবারে অভিন্ন এবং খুবই মধুর, যেটা আমরা যেহেতু মুসলিম আজান বলা হয়, যেটা আপনার গানকেও হার বানায়, বাদ্যযন্ত্রকেও হার মানিয়ে দেয়। মূলত আমরা এই পৃথিবীতে আসার পরে এই কি বলবো, মানে শয়তানের ধোবায় পড়ে এই সমস্ত গান বাজনার মধ্যে আমরা সবসময় লিপ্ত থাকি, কিন্তু একবারও আমরা ট্রাই করি না যে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করছে, যে আল্লাহ পাকের সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে। এই কথাটা আমরা খুবই কমই মনে রাখি। দিন শেষে কিন্তু আমাদেরকে ওই সৃষ্টিকর্তার কাছে যেতে হবে। আমরা কি করি, রাত্রেও দেখা যাচ্ছে গান নিয়ে পড়ে থাকি, কিন্তু এত সুন্দর সুর, কোরআনের আয়াত আছে, আজান আছে, হ্যাঁ, গজল আছে, নাশিদ আছে, এগুলো আমরা কিন্তু শুনি না। এখন আসি সরাসরি আমার ভাইয়ের কাছে চলে যাচ্ছি এবং ভাইয়ের পরিচয় নেবে ইনশাআল্লাহ। ভাই, আপনার নামটা বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম খন্দকার শরীফুল ইসলাম। আমি পেশায় একজন হোমিও ডাক্তার এবং পাশাপাশি আপনার হোমিও প্যারামেডিক্যাল কলেজের প্রভাষক পদে আছি চুয়াডাঙ্গায়। এই হইলো আমার পরিচয়।
আলহামদুলিল্লাহ। শরীফ ভাইকে অনেক ধন্যবাদ। উনি প্রফেশনাল একজন হোমিও বিশেষজ্ঞ এবং আমাদের নীলমণিগঞ্জ বাজারেই ওনার চেম্বার। আর একটা কথা না বললেই না, উনি একজন অনেক ভালো একজন অভিজ্ঞ একজন ডাক্তার। আমি সাজেস্ট করবো ভাইয়ের কাছে অবশ্যই যদি কোনো পরামর্শের প্রয়োজন পড়ে ডিজিজ সম্পর্কে অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। এবং বেশি কথা না বাড়িয়ে আমি ভাইকে রিকোয়েস্ট করব যে আমাদেরকে মানে আমাদের মূলত নীলমণিগঞ্জ বাজার মসজিদে, যেটা আমাদের মিডল পয়েন্ট আমাদের অত্র এলাকার ইউনিয়নের মধ্যে, এখানে ভাইয়া মাঝে মধ্যে কেন প্রায় আমাদের জোহরের আজানটা শুনি, এত সুন্দর আজান, এই জন্য মূলত ভিডিওটা তৈরি করা দেওয়ার চেষ্টা করে একমাত্র উপরাল উদ্দেশ্যে সৃষ্টিকর্তার জন্য। এবং আর একটা কথা কি, আমরা আজানের মাধ্যমে কিন্তু মানুষগুলোকে, মুসলমান সহ অন্যান্য সমস্ত ধর্মাবলম্বীদেরকে আমরা হেদায়েতের জন্য আহ্বান করি। মূলত আজানটা কিন্তু এই কারণে, হেদায়েতের আহ্বানের জন্য আমরা আজান দিয়ে থাকি। আজানের মূল শব্দ কি? আজানের অর্থ কিন্তু প্রচার করা, আহ্বান করা, সকলকে ডাকা, মানুষ সকল ধর্মাবলম্বীকে আল্লাহর পথে, এক সৃষ্টিকর্তার পথে ডেকে আনা। এই জন্য আমরা আজান দিই। এবং অবশ্যই আমি বলে রাখবো, এই আজানটা আপনারা ধৈর্য ধরে শুনবেন, ভালো লাগবে আশা করছি। আমরা সরাসরি আবারও বলছি, সরাসরি চলে যাচ্ছি, আর কোনো কথা না বাড়িয়ে আসুন আমরা সুন্দর এই সুরের আজানটা শরীফ ভাইয়ের কাছে শুনি।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে জানি না আল্লাহ তাআলা, আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা হয়তো আমাকে এই যোগ্যতা দিয়েছে বলেই আমি হয়তো আজকে এই পজিশনে, বা সে আজকে আমাকে ভালোবেসে তার কাছে আমাকে ডাক দিয়েছে। আর যদি এই যোগ্যতা আল্লাহ তাআলা না দিত আসলে তাহলে কখনো সম্ভব ছিল না। সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যাকে যেভাবে চায় তাকে সেভাবে সম্মান দেয়। তো অবশ্যই ভাইয়ের রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি, আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ আমার শরীফ ভাইকে এত সুন্দর আমাদের আজানের সুর উপহার দেওয়ার জন্য। আর সর্বশেষ আমি আর ভিডিও লেন্থ করব না। আর সর্বশেষ একটি কথা বলবো যে আজানটা অবশ্যই আপনারা Share করে দিবেন, সকল মুসলমান ভাই বোনদের কাছে পৌঁছিয়ে দিবেন, এই উদ্দেশ্যে যেন তারা একটি আজানের মাধ্যমে, একটি আজানের সুর শুনে তারা যেন আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করে। আলহামদুলিল্লাহ। আর শরীফ ভাই, আপনার কিছু বলা থাকলে লাস্টে একটু কিছু বলতে পারেন।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমাদের গন্তব্য কিন্তু একটাই, সেটা হলো মৃত্যুর পর কবর। আসলে এই গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের যে হুকুম আহকামগুলি আছে এগুলো আমরা মানব এবং যারা আশপাশে আছে তাদেরকে দাওয়াত দিব এবং মানার চেষ্টা করব। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। অবশ্যই সর্বশেষ আরো একটি কথা, আমাদেরকে ফলো করতে ভুলবেন না। এরকম অনেক রকম ভিডিও, বিভিন্ন কন্টেন্ট যদি দেখতে চান সুন্দর সুন্দর, অবশ্যই ফলো দিয়ে রেখে দিবেন এই পেজটা। আর অবশ্যই কমেন্ট তো করবেন আপনাদের এই শরীফ ভাইকে কেমন লাগলো এবং আজানের সুরটা কেমন লাগলো, আপনাদের মতামত জানাবেন।